আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি ইন্ডাস্ট্রিয়াল সুইং মেশিনের টেকনিশিয়ান এবং কাজ করে থাকি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি Zoje nine five one three G zero two মডেলের একটি মেশিন আছে। তো আমি সেটার সার্কিট খুলে নিয়েছি এবং কাজ করার জন্য প্রস্তুতি নিয়েছি। এটাতে ইরোর ফাইভ আসতো এবং আমি মেশিনের সার্কিট এবং প্যাডেল সেন্সর খুলেছি। দেখতে পাচ্ছেন এটার প্যাডেল সেন্সরটা হচ্ছে এসএমডি প্যাডেল সেন্সর। আমি সেটা খুলে নিয়েছি। এই হচ্ছে প্যাডেলের বক্স, আর এই হচ্ছে আপনার কন্ট্রোলার, কন্ট্রোল বক্স আর কি। তো এটা হচ্ছে P C B, Zoje nine five one three G মডেলের যে পিসিবি থাকে সেটা হচ্ছে এটা। তো এখন এই সার্কিটটাতে সমস্যা হয়েছে, ইরোর ফাইভ আসে এবং এর জন্য আমাকে গ্রাহক ডেকেছে। আমি পিরোজপুর থেকে ভান্ডারিয়া এলাকায় চলে এসেছি, কাপালিঘাট চলে এসেছি তো কাজের জন্য। তো আমি এই মেশিনটায় যে রোগটা শনাক্ত করলাম, এটা যে সমস্যা সমস্যা হয়েছে আপনার এখানে যে প্যাডেল সেন্সর আছে, প্যাডেল সেন্সরে ঝামেলা হয়েছে। এটা হচ্ছে এসএমডি প্যাডেল সেন্সর, এক্সপেন্সিভ অনেক, চাইলেও <laughs> পাওয়া যায় না, খুবই একটা মানে এক্সপেন্সিভ পার্টস। তো সেটা নষ্ট। এবং সাথে আরেকটা ব্যাপার আমি আমি আপনাদের দেখাই, যখন আপনারা কাজ করবেন অবশ্যই বোর্ডের যে রিলে চেক করবেন। এটার যে রিলে আছে, বারো ভোল্টের যে রিলেটা আছে, এই রিলেতে সমস্যা হয়েছে। রিলেতে সমস্যা বলতে রিলের মান কম দেখায়। রিলের মান অনেক সময় কম বেশি দেখালে রিলেটা খারাপ থাকলে অন্যান্য যে পার্টসগুলো সেগুলো ডাউন করে ফেলে। আমার মনে হয় এই রিলেটা ডাউন বা রিলেটা সমস্যা হওয়ার পরে রিলের মানের হেরফেরের কারণে আস্তে আস্তে এই প্যাডেল সেন্সরে বা অন্যান্য যে সমস্যাগুলো সেগুলো দেখা দেয়। তো আপনারা যারা কাজ করবেন তারা অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবেন। আমি আপনাদের এই রিলে এবং প্যাডেল সেন্সর চেঞ্জ করে তারপরে আবার ফিরে আসছি, মেশিন চালিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো আমি রিলেটা খুলে ফেলেছি। তো এখন আমি নতুন রিলে লাগাবো, এটা লাগাবো আমি। তো আমি নতুন নতুন রিলে লাগিয়ে নিলাম। এখন আমি এই দেখছেন চেঞ্জ করেছি। এখন আমি এটা যে সেন্সরটা আছে সেটায় কাজ করব। তো কাজ করে আপনাদের দেখাচ্ছি। আমি মেশিনটা সেন্সর চেঞ্জ করছি এবং সার্কিটের ভিতরে যে রিলে ছিল রিলে চেঞ্জ করছি। তো এরর ফাইভ আসতো এবং সমাধান করার পরে আমি এখন লাগাইছি। তো আমি আপনাদের চালিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনার ডিসপ্লে রান করতেছে এবং মেশিন রান হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আসছি ভান্ডারিয়া কাপালিঘাট থেকে একটু ভিতরে। তো সেখানে কাজ কমপ্লিট হলো আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা যে কোনো পরামর্শের জন্য আমাকে ফোন করতে পারেন এবং আপনারা যদি সার্কিটের সমস্যা হয়ে থাকে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন দূর দূরান্ত থেকে। ইনশাআল্লাহ আমি সঠিকভাবে সমাধান দেওয়ার চেষ্টা করি এবং সঠিক পার্টস ব্যবহার করি, যার কারণে মেশিনে সমস্যা হলে আমি সঠিক যে পার্টসগুলো ব্যবহার করি সেগুলোর জন্য আপনার অনেক লাস্টিং করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।